টাঙ্গাইলে আউলিয়াবাদে বন্ধ করে দেওয়া হলো সিনেমা প্রদর্শনী। আমি আপনাদেরকে কিছু কথা বলি, এই যারা কিনা এই সিনেমা প্রদর্শনী বন্ধ করে দিয়েছে, সেখানে যে জোর করে, তাদের প্রত্যেকটার মোবাইলে আপনারা চেক করেন, দেখবেন বিভিন্ন জায়গায় অশ্লীল ভাষায় গালিগালাজ করে, কমেন্টে, ইনবক্সে কমেন্ট করে এবং মেয়েদের হেই করে কথা বলে এরা। এমনকি এদের মোবাইলে বিশেষ সিনেমা দেখার জন্য ভিপিএনও আপনারা পেয়ে যাবেন। বিশ্বাস না হলে আপনারা চেক করে দেখেন, এদের স্ক্রিনে দিয়ে দিছি যাদের, এরাই কিন্তু বন্ধ করেছে মুভিটা দেখার জন্য, তাই না? সিনেমা চলচ্চিত্র প্রদর্শনী তারা বন্ধ করে দিয়েছে এরা। আমার কাছ কথা হলো, তোমরা ইবাদত বন্দেগি করো, ভালো কথা, তোমাদের ইবাদত বন্দেগি তোমরা করো। কেউ যদি সিনেমা দেখতে যায়, তারা নিজ দায়িত্বে, তারা যদি সিনেমা দেখতে যায়, তারা সিনেমাকে ভালোবেসে থাকে, তারা যায় সেখানে, তোমরা জোর করে বন্ধ করে দেওয়ার কোনো অধিকার এখতিয়ার তো তোমাদের নাই ভাই, আছে? ইসলামে কি এমন শিক্ষা দেওয়া আছে যে কেউ জোর করে কারো উপরে চাপ প্রয়োগ করবে বা কাউকে এভাবে জোর করে নিষেধাজ্ঞা করতে হবে? আপনি ভালোভাবে বোঝাতে পারেন, বুঝিয়ে বলতে পারেন, তাই বলে এই নয় যে ইসলামে আপনাকে এই শিক্ষা দিয়েছে যে কারো উপর জোর জুলুম করতে হবে, জোর করে বন্ধ করে দিতে হবে। আমি যে কথাগুলো বললাম, আপনারা বিশ্বাস না হলে প্রত্যেকের মোবাইল চেক করে দেখেন, এরা অশ্লীল ভাষায় গালিগালাজ করে কমেন্টে যে, এবং মেয়েদের হেউ হেউ করে কথা বলে, কমেন্টে গালিগালাজ দেবে, ইনবক্সে গালিগালাজ দেবে, মেয়েদের হেই করে কথা বলে, ঠিক আছে? এদের মোবাইলে যে বিশেষ যে সিনেমা যেটা দেখা যায় ভিপিএন, সেগুলো এদের মোবাইলে আপনারা পেয়ে যাবেন। এরা সেই ধরনের আলেম। আমি সমস্ত আলেমদের নিয়ে কথা বলতেছি না, আমি শুধুমাত্র বলতেছি এই যারা কিনা এখানে যে এই সিনেমা চলচ্চিত্র প্রদর্শনী বন্ধ করে দিয়েছে, এরা এই সমস্ত অধিকার কোথায় পায়? আমাদের বাংলাদেশে কি শুধুমাত্র মুসলিম রাষ্ট্র, আর কোনো মুসলিম কান্ট্রি নাই? সেখানে কি চলচ্চিত্র প্রদর্শনী বন্ধ হয়েছে? কেউ বন্ধ করেছে না করতেছে এইভাবে জোর জুলুম? তো আমি আপনাদের বলতে চাই, আপনার বাংলাদেশে কি শুধুমাত্র এরাই মুসলিম, আর অন্য রাষ্ট্রে মুসলিম নাই? এই যারা কিনা এগুলো বন্ধ করেছে, বন্ধ করতে গেছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন না, তাদের মোবাইলগুলো চেক করেন, এরা কোন ধরনের কোন লেভেলের আলেম, সেটা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। আশা করি আমি যে কথাগুলো বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে সর্বোচ্চ কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।